আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব বীর নিবাসের সর্বশেষ আপডেট তথ্য। জানিয়ে দিচ্ছিলাম আমরা বীর নিবাসের তালিকা কোন জেলার কতজনের নাম প্রকাশ হয়েছে, আর ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি জেলার তালিকা প্রকাশ করেছি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে সরাসরি। এছাড়া জানিয়ে দিব এবারে রয়েছে কাউখালী পিরোজপুর, এবার আরও জানিয়ে দিব কলারোয়া সাতক্ষীরা, আরও থাকবে আলীকদম বান্দরবান, এছাড়াও আড়াই হাজার নারায়ণগঞ্জ, আরও থাকবে পলাশ নরসিংদীর। বিস্তারিত দেখতে থাকুন। আর অবশ্যই আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোন জেলার আপডেট জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন, পরবর্তীতে আপডেট জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আপনারা আমাদের নিউজগুলো নিয়মিতভাবে দেখবেন, তাহলেই আপনার কাঙ্ক্ষিত বীর মুক্তিযোদ্ধার আপডেট জানতে পারবেন। এবারে কাউখালী পিরোজপুরের আপডেটটি বলছি। ডাউনলোড করছি কাউখালী পিরোজপুর। এই বীর নিবাসের তালিকাটি অনুমোদন হয়েছে সাত আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। ধাপে ধাপে আমরা প্রত্যেক জেলার আপডেটই জানিয়ে দেব, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় পিরোজপুর জেলার কাউখালী উপজেলার নিম্নোক্ত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন নির্দেশক্রমে প্রদান করা হয়েছে। এটি আবেদন করেছে এক নম্বরে মোসাম্মদ মাহমুদা বেগম, স্ত্রী বীর মুক্তিযোদ্ধা হচ্ছে মোহাম্মদ সাখাওয়াত আলী খান আনসার। এছাড়া আরও ইচ্ছে দুই নম্বরে ইয়াসিন মোল্লা পুত্র মুক্তিযোদ্ধা মৃত আব্দুল সাত্তার মোল্লা। কলারোয়ার সাতক্ষীরার আপডেট ডাউনলোড করছি কলারোয়া সাতক্ষীরার বীরনিবাসের তালিকাটি। এটি প্রকাশ করা হয়েছে উনতিরিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ। বিভাগ খুলনা, জেলা সাতক্ষীরা, উপজেলা কলারোয়া, মোট সংখ্যা হচ্ছে চারজন। আবেদনকারীর নাম বলে দিচ্ছি এবং বীর মুক্তিযোদ্ধার নাম, আর বাকিগুলি আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাবেন। এক নম্বরে মোসাম্মদ আসিয়া খাতুন, স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফসার আলী সর্দার। দুই নম্বরে মোসাম্মদ মজিমন বিবি, স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ হজরত আলী। তিন নম্বরে মোসাম্মদ রহিমা বেগম, স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ লুৎফুর রহমান। চার নম্বরে মোহাম্মদ ওজিয়ার রহমান নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ ওজিয়ার রহমান। এছাড়া আরও আপডেট জানিয়ে দিচ্ছি আলীকদম বান্দরবনের। ডাউনলোড করছি আলীকদম বান্দরবন, বিভাগ চট্টগ্রাম, জেলা বান্দরবন, পার্বত্য জেলা, উপজেলা আলীকদম, সংখ্যা হচ্ছে মোট একজন। আবেদনকারী হচ্ছে শাকিরা বেগম, স্ত্রী মুক্তিযোদ্ধা মরহুম মুজিবুর রহমান। এটি প্রকাশ করা হয়েছে একুশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ।
এছাড়া আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি আড়াই হাজার নারায়ণগঞ্জের। ডাউনলোড করছি আড়াই হাজার নারায়ণগঞ্জ। এই জেলায় আবেদন করেছিল মোট, প্রকাশ করা হয়েছে উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে। বিভাগ ঢাকা, জেলা নারায়ণগঞ্জ, উপজেলা আড়াই হাজার, সংখ্যা হচ্ছে মোট তিনজন। আবেদনকারী মোহাম্মদ জয়নাল আবদিন নিজেই, মুক্তিযোদ্ধা মোহাম্মদ জয়নাল আবদিন। দুই নম্বরে মোহাম্মদ আবু সিদ্দিক ভুইয়া নিজেই, মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু সিদ্দিক ভুইয়া। তিন নম্বরে মোসাম্মদ ফাতেমা স্ত্রী, মুক্তিযোদ্ধা এ কে এম ফজলুল হক। এদিকে জানিয়ে দিব আরও পলাশ নরসিংদীর আপডেটটি। ডাউনলোড করছি পলাশ নরসিংদীর বীরনিবাসের তালিকা। বিভাগ ঢাকা, জেলা নরসিংদী, উপজেলা পলাশ, সংখ্যা হচ্ছে তিন। আবেদনকারী আব্দুর রাজ্জাক নিজেই, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক। আবেদনকারী মমতাজ উদ্দিন নিজেই, মুক্তিযোদ্ধা মমতাজ উদ্দিন। আবেদনকারী মোহাম্মদ আনোয়ার আলী ভুইয়া নিজেই, মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার আলী ভুইয়া। সুপ্রিয় বন্ধুরা, এটি প্রকাশ হয়েছে সাত আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। জানিয়ে দিচ্ছি আরও আপডেট কিছু বীর নিবাসের তালিকা রয়েছে নোয়াখালী সদরের। ডাউনলোড করছি নোয়াখালী সদর। বিভাগ চট্টগ্রাম, জেলা নোয়াখালী, উপজেলা নোয়াখালী সদর, সংখ্যা হচ্ছে একজন। আবেদনকারীর নাম মহিউদ্দিন আহমেদ নিজেই, মুক্তিযোদ্ধা মহিউদ্দিন আহমেদ। প্রকাশ হয়েছে একুশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ। রয়েছে এবারে ময়মনসিংহ সদরের। ডাউনলোড করছি ময়মনসিংহ সদরের আপডেটটি। বিভাগ ময়মনসিংহ, জেলা ময়মনসিংহ, উপজেলা ময়মনসিংহ সদর, একজন রয়েছে। প্রকাশ হয়েছে চার জুন দু হাজার পঁচিশ তারিখ। মোহাম্মদ হেলাল উদ্দিন নিজেই, মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন। জানিয়ে দিব আরও বাগমারা, রাজশাহী, কুষ্টিয়া, দৌলতপুর এবং দেবিদ্বার কুমিল্লার আপডেট রয়েছে। বাগমারা রাজশাহীটি ডাউনলোড করছি। আবেদনকারীর নাম মোসাম্মদ সুফিয়া বিবি স্ত্রী, মুক্তিযোদ্ধা মৃত ইমান আলী। প্রকাশ হয়েছে বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ। রয়েছে দৌলতপুর কুষ্টিয়ার। ডাউনলোড করছি দৌলতপুর কুষ্টিয়ার। বিভাগ খুলনা, জেলা কুষ্টিয়া, উপজেলা দৌলতপুর, সংখ্যা হচ্ছে একজন। আবেদনকারী বজলুর রহমান নিজেই, বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমান। এটি প্রকাশ হয়েছে চার জুন দু হাজার পঁচিশ তারিখ। রয়েছে এবারে দেবিদ্বার কুমিল্লার। ডাউনলোড করছি দেবিদ্বার কুমিল্লার আপডেটটি। আবেদনকারী মোহাম্মদ আলী নিজেই, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী। প্রকাশ হয়েছে চার জুন দু হাজার পঁচিশ তারিখ। জানিয়ে দিব আরও কিছু আপডেট। আড়াই হাজার নারায়ণগঞ্জের ডাউনলোড করছি।
বীর নিবাসের তালিকা। উপযুক্ত বিষয় সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলায় সংযুক্ত তালিকা অনুযায়ী চোদ্দ জন বীর মুক্তিযোদ্ধার অনুকূলে আবাসন নির্মাণ প্রশাসন অনুমোদন করা হয়েছে। জানিয়ে দিচ্ছি তাদের তালিকা। মোট চোদ্দ জন আড়াই হাজার নারায়ণগঞ্জের, বিভাগ ঢাকার। আবেদনকারীর নাম জানিয়ে দিব, মুক্তিযোদ্ধার নাম জানিয়ে দিব, বাকিগুলি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাবেন। এক নম্বরে মোসাম্মদ নাজমুন নাহার স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ সালেহ ভুইয়া। দুই নম্বরে রেজিয়া স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ কুদ্দুস আলী। তিন নম্বরে নুরুন নাহার স্ত্রী মুক্তিযোদ্ধা মৃত মোহাম্মদ ফজলুল হক। চার নম্বরে মোসাম্মদ রিনা বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা আব্দুল হালিম মিয়া। পাঁচ নম্বরে মোসাম্মদ জাহানারা বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা এ কে এম মঞ্জুর আলম। ছয় নম্বরে নূর মোহাম্মদ নিজেই মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ। সাত নম্বরে মোহাম্মদ জালাল উদ্দিন ভূঁইয়া নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ জালাল উদ্দিন ভূঁইয়া। আট নম্বরে মোহাম্মদ সানাউল্লাহ ভূঁইয়া নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ সানাউল্লাহ ভূঁইয়া। নয় নম্বরে আলেমা বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মৃত মোহাম্মদ মুসলেম। দশ নম্বরে শিল্পী আক্তার স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক। এগারো নম্বরে মোসাম্মদ পারুল বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ উদ্দিন মিয়া। বারো নম্বরে মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া। তেরো নম্বরে মরিয়ম বেগম স্ত্রী মুক্তিযোদ্ধা মৃত ফজলুল হক। চোদ্দ নম্বরে আবেদা স্ত্রী মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। জানিয়ে দিব আরও শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জের আপডেট। ডাউনলোড করছি শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জের বীরনিবাসের তালিকা, প্রকাশ হয়েছে উনতিরিশ জুন দু হাজার পঁচিশ তারিখ। আবেদনকারীর নামগুলি জানিয়ে দিচ্ছি। এক নম্বরে মোহাম্মদ বজলুর রশিদ নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ বজলুর রশিদ। আবেদনকারী মোহাম্মদ জাফর আলী নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাফর আলী। আবেদনকারী মোহাম্মদ মোজাম্মেল হক নিজেই মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোজাম্মেল হক। এই ছিল সুপ্রিয় বন্ধুরা বীর নিবাস নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে জানিয়ে দিব।